Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী, পড়ে শোনাচ্ছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্প গোবিন সিংয়ের ঘোড়া। গোবিন সিং পশ্চিম দেশের ছত্রী, গোঁফ গালপাটা লম্বা লাঠি নিয়ে বাংলাদেশে চাকরি করতে এসেছিল। এসে এমনই ভালো লাগলো দেশটা যে এদেশেই সে বাস করে ফেলল। স্ত্রী পুত্র নিয়ে এলো, বাড়িঘর করলে, সঙ্গে সঙ্গে কিনলো এক ঘোড়া। ছত্রীদের ঘোড়া হলো ইজ্জত। আগেকার কালে ছত্রীদের ছিল প্রকাণ্ড বড় ঘোড়া আর তলোয়ার। এ যুগে তলোয়ার গিয়েছে, লাঠি ধরতে হয়েছে। ঘোড়াটা আছে কিন্তু বড় থেকে ছোট হয়ে এসেছে। গোবিন সিং বলতো নসিব, কপালে হাত দিত। তারপর বলতো রংরেজ, ওই সাদা চামড়া ফিরিঙ্গি রংরেজ। লোকে হাসত। গোবিন সিং ছেলের নাম রেখেছিল নবীন। বাংলাদেশেই নবীনের জন্ম, তাই এদেশের বাপে ছেলেতে ভাইয়ে ভাইয়ে নামের মিল রাখার রেওয়াজ মতোই নাম রেখেছিল। গোবিনের ছেলে নবীন। লোকে তার বুড়ো ঘোড়াটার নাম দিয়েছিল প্রবীণ। গোবিন হেসে ফেলতো, বলতো ইয়ে বাঙালি লোক, আরে বাপ মগজ বহুত সাফা, এইসা ঝটকানি ছাড়া বানা দেতা, হায় হায়। প্রবীণ ছোট হলে কি হবে, গুণ অনেক। গোবিনের অবস্থা বোঝে, ঘরে খায় না, চড়ে খায়। সকালবেলা ঘর থেকে বের হয়ে গায়ে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে খপ খপ শব্দ তুলে বেরিয়ে যায়। সামনের লোকজন থাকলে নিজেই চিহি করে চেঁচিয়ে বলে হট যাও হট যাও। লোকে ওরা বলে ওই রে প্রবীণ আসছে। তারা সরে দাঁড়িয়ে পথ দেয়। বুড়ি বা বুড়ো পথ পড়লে প্রবীণ নিজেই পাশ কাটিয়ে চলে যায় বা থমকে দাঁড়ায়। তারা চলে গেলেই আবার ছুটতে আরম্ভ করে খপ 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 খপ, একেবারে গা বেরিয়ে মজা দিঘিটায় গিয়ে নামে। সেখানে ঘোড়াদাম নামে ঘাস প্রচুর জন্মায়, তাই খায়। ঠিক সন্ধ্যের সময় ফিরে নিজের চালাটার সামনে দাঁড়িয়ে চিহি শব্দ করে, শব্দ করে সে ডাকে। কাউকে আসতেই হবে, হয় গোবিনকে নয় নবীনকে, নয় নবীনের মাকে বলতে হবে এসেছিস। প্রবীণ অমনি ঘাড়টা লম্বা করে মুখটা কাছে নিয়ে আসবে, সেখানে কয়েকটা আদর করে চাপড় মারতে হবে, ব্যাস তাহলেই হলো। প্রবীণ খুশি হয়ে চালায় গিয়ে ঢুকবে, তা না হলে কিছুতেই চালায় ঢুকবে না। চিহি চিহি ডাকতেই থাকবে, তাতে বিরক্ত হলে বিপদ। চাবুকি মারো আর চেলাকাঠ দিয়ে পেটাও, সে ডাকতেও থামবে না, ঘরেও ঢুকবে না, পালিয়েও যাবে না, ঠায় দাঁড়িয়ে থাকবে আর চেঁচাবে। গোবিন সিং মধ্যে মধ্যে এ গায়ে ও গায়ে যায়। বাবুদের বাড়ির চাকরি ছেড়ে সে এখন টাকা দাদনের ব্যবসা করে। চাষিদের টাকা ধার দেয়, দলিল না খত না, শুধু হাতে দেয়। আদায়ের সময় ঘোড়া চেপে গিয়ে বাঁ হাতে লাঠি ধরে ডান হাত পাতে টাকা দাও।
টাকায় মাসে 2 পয়সা সুদ, মাস মাস সুদ চাই, মেয়াদান্তে টাকা চাই। আজ টাকাটা দিয়ে ফের কাল নাও তো নেবে, দেবে গোবিন্দ সিং, কিন্তু কথার খেলাপ, অর্থাৎ ঠিক দিনে টাকা না পেলে সর্বনাশ। দিনগুলো গোবিন্দ সিংয়ের মুখস্থ থাকে, ঠিক দিনে সে ঠিক হাজির হবে। খেয়ে দেয়ে সাদা চাদরের পাগড়ি বেঁধে ছোট লাঠি হাতে তৈরি হয়ে নবীনকে বলে, নবীনওয়া বোলাও তো পারবিনাও কো। নবীন গায়ের ধারে এসে হাঁকে, বিচিত্র সুর করে, আ আ আ ওহ। প্রবীণ কান খাড়া করে শুনে মজা দিঘি থেকে উঠে খপ খপ করে ছুটে এসে নবীনের সামনে এসে দাঁড়ায়। নবীন প্রবীণের গলাটা ধরে পিঠে উঠে পড়ে, ঘাড়ের চুল মুঠোয় চেপে ধরে লাগামের মতো। প্রবীণ শটান এসে ওঠে বাড়িতে। গোবিন্দ তার পিঠে কম্বল বেঁধে মুখে লাগাম এঁটে চড়ে বসে। প্রবীণ চলতে আরম্ভ করে ঠুক ঠুক করে। এটুকুও প্রবীণের একটা গুণ। গোবিন্দ বলে, আরে মশা परवीन समझे सब, भर्ती पेट में दौड़ेगा तो हमारा तकलीफ होगा। লোকে বলে, কিন্তু আসবার সময় তখনও তো সে সেই ঠুক ঠুক ঠুক। হ্যাঁ হ্যাঁ, পাকিট মে টাকা থাকে, কাঁধ মে তরকারি উরকারি থাকে, ঝমঝমাবে নেহি, গির যাবে নেহি, পারবিন সব সমঝে মশা। গায়ের ছেলেরা গোবিন্দ সিংয়ের কথাকে সমর্থন করে। ওরা প্রবীণের তেজস্বিতার সঙ্গে খুব পরিচিত। মধ্যে মধ্যে ওরা দল বেঁধে দিঘির ধারে যায় প্রবীণের পিঠে চড়ে তেপান্তরের মাঠে ছুট দেওয়ার জন্য। ওদের দিঘির পাড়ে দেখলেই প্রবীণ উঁচু করে দাঁত বের করে শুরু করে চিহি চিহি চিহি। ছেলেরা কিন্তু ওতে ভয় পায় না। ওরা তাড়া দিতে থাকে, প্রবীণ কামড়াতে আসে। ওরা খুব চতুর। দূর থেকে বিচিত্র কৌশলে নানা দিক থেকে ওকে বিভ্রান্ত করে মাথার চুলে কানে চেপে ধরে দড়ি দিয়ে বাঁধে। তারপর তারা পালা করে চাপে। চাপা মাত্র প্রবীণ সামনে জোড়া পা তুলবে, তাতে সওয়ার না পড়লে প্রবীণ পিছনের পা ছুটবে, আবার সামনের পা তুলবে, শেষ পর্যন্ত ছুটবে, ছুটে গিয়ে গাছের গুঁড়িতে গা ঘেঁষে দাঁড়াবে অথবা সওয়ারের পাখানাকে টিপে ধরবে গাছ ও নিজের পেটের সঙ্গে। সবার পড়লেই সে তখন প্রচণ্ড বেগে ছুটবে প্রান্তরের মধ্যে, চক্রাকারে সার্কাসের ঘোড়ার মতো ছুটবে। ছেলেরাও ছোটে তাকে ধরবার জন্য। কিন্তু এ মজা দিঘির ঘাসে ভরা কাদামাটি নয়, শক্ত মাটির ডাঙা। এখানে প্রচণ্ড বেগে দৌড়য় প্রবীণ। ছেলেরা ক্লান্ত না হওয়া পর্যন্ত থামে না। ছেলেরা ক্লান্ত হয়ে বসলে সে দাঁড়ায়, চিহি চিহি করে দাঁত বের করে, সম্ভবত ওদের মুখ ভেঙচে আবার চলে যায় দিঘির দিকে। ছেলেরা বলে তীর বেগে দৌড়তে পারে প্রবীণ, ভারী পাজি। কলকাতায় ঘোড়দৌড়ের কথা শুনেছে তারা। তারা বলে যা ছোটে তাতে কলকাতার ঘোড়দৌড়ে প্রবীণ ফার্স্টও হতে পারে। কিন্তু কে চাপবে? গোবিন্দ সিংয়ের পেট কড়কড় করে, সে চললে প্রবীণকে আস্তে হাঁটতে হবে। ছেলেরা চাপলে সামনের পা তুলবে, পেছনের পা ছুড়বে, দেওয়াল ঘেঁষে সওয়ারকে ঘেঁষতে দেবে।
ততক্ষণে বাকি ঘোড়ারা মেরে দেবে বাজি। এক পারে নবীন, নবীন শুধু পিঠের ওপর ঘাড়ের চুলের মুঠোটি ধরলেই প্রবীণ ছুটবে যেন পক্ষীরাজ। ছেলে বয়সে নবীন পুলকিত হতো, কিন্তু ক্রমশ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে লজ্জিত হতে আরম্ভ করল। তার বাপ তাকে পারবিনওয়াকে বোলাইতে বললে সে বলে, আমি পারবো না। বাপ বলতো, কাহে? ছেলে বলতো, না, পেট মোটা একটা বিশ্রী ঘোড়া। পেট মোটা? বিস্মিত হতো গোবিন্দ সিং, কি হলো তাতে? সে বলল, পেট মোটা তো কি হইয়াছে, ইয়ে তো দেশ কে দস্তুর, বাঙ্গাল কে পানি মে পেট মোটা হোতা হ্যায়। পিলিহা রে বেটা পিলিহা, সব লোকের পেট মে পিলিহা, परवीन के पेट में भी পিলিহা, क्या हुआ उसमें? নবীন রাগ করে বেরিয়ে যেত, গোবিন্দ সিং অগত্যা নিজেই গিয়ে হাঁকত, আহ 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 ওহ। পারবিন এসে হাজির হতো, কিন্তু মন্থর গতিতে। নবীনের হাঁকে যেমন ছুটে আসতো তেমন ছুটে আসতো না। সেই প্রবীণ সেদিন মরল। গোটা গ্রামটায় হৈ হৈ পড়ে গেল। কথাটা অবশ্য আশ্চর্যের কথা, একটা ঘোড়ার মৃত্যুতে হৈ হৈ পড়ে কোন কালে? পড়ে না। কিন্তু প্রবীণ যে আত্মহত্যা করল, এও অবশ্য অবিশ্বাস্য কথা। কিন্তু লোকে বলল তাই। পৃথিবীর লোকে অবিশ্বাস করুক, গায়ের লোকে দৃঢ় বিশ্বাস প্রবীণ আত্মহত্যা করেছে। গ্রামের ধারে ছোট নদীটার উপর যে খুব উঁচু সাঁকোটা আছে, সেইখান থেকে ঝাঁপ খেয়ে নিচে ঘাড় ভেঙে পড়ল প্রবীণ। আগাগোড়াই তো তারা সব জানে, চোখে দেখল। নবীন অনেকদিন আগে থেকে প্রবীণের পেটের পিলের জন্য লজ্জিত ছিল। সে লজ্জা তার শতগুণ বেড়ে উঠেছিল বিয়ের পর। কোষ চারেক দূরে কামতপুর পুন্নার ছত্রীদের বাড়িতে নবীনের বিয়ে হলো। প্রবীণের পিঠে চেপে শ্বশুরবাড়ি যেতে হলো তাকে বাধ্য হয়ে বাপের তাড়ায়। প্রবীণকে দেখে নবীনের শালারা আর ঠাট্টার সীমা পরিসীমা রাখল না। বলল, নবীন এটা চিহি করে ডাকে না, হুকো হুকো করে ডাকে যে। নবীন লজ্জা সত্ত্বেও বলল, একবার চেপে দেখো না কেমন শিরপা করে লাফিয়ে ওঠে। তার কথা শেষ না হতেই কামতপুরের ছত্রীদের 3 মণি ওজনের পরশুরাম সিংজি দাওয়ার উপর থেকে ঝপ করে ঝাঁপিয়ে আচমকা প্রবীণের পিঠে চেপে বসল। সঙ্গে সঙ্গে কোঁক করে একটা শব্দ করে প্রবীণ পেছনে পা দুটো দুমড়ে বসে গেল। সকলে হো হো করে হেসে উঠল। নবীনের মাথাটা যেন কাটা গেল। ঠিক এই সময় নিজেদের ঘোড়ায় চেপে গ্রামান্তর থেকে উপস্থিত হলো তার বড় শালা।